সো my little champions, দেখো এখন আমরা unit twenty three lessons four five stay safe, নিরাপদ থাকো, Stay Safe, নিরাপদ থাকো, এটা আলোচনা করব, ডিসকাস করব। তো নিরাপদ থাকো, নিরাপদ কিভাবে থাকতে হবে, ঠিক আছে, সেই বিষয়ে। তো কি বলছে এফ নাম্বারে, লুক, লিসন অ্যান্ড সে, দেখো, শুনো এবং বলো। লুক মানে কি? লুক মানে হচ্ছে দেখা, লিসন মানে শোনা, আর অ্যান্ড মানে এবং, আর সে মানে কি বলা। তো এই যে এখানে কি বলছে, এগুলো কি? Batteries, torch, first kit aid, dried fruits. এর মানে হচ্ছে যে ভূমিকম্প, প্রাকৃতিক দুর্যোগ যখন আসবে তখন এই জিনিসগুলো কাছে রাখতে হবে। তাহলে ব্যাটারি মানে কি? ব্যাটারি, টর্চ মানে torch light, first kit aid, first aid kit মানে প্রাথমিক চিকিৎসার সরঞ্জাম, আর ড্রাইড ফ্রুটস মানে শুকনো খাবার, শুকনো খাবার দাবার কাছে রাখতে হবে, এটা বোঝানো হয়েছে। এরপরে দেখো জিতে জি নাম্বারে কি বলছে যে পেয়ার ওয়ার্ক, জুটিবদ্ধ কাজ, which of the things, কোন জিনিসগুলো, ইন অ্যাক্টিভিটি এফ, কার্যক্রম F A, do you have, তোমার আছে। এই যে কার্যক্রম এফ মানে কি, এর মধ্যে কোনটা আছে? তোমার কাছে ব্যাটারি আছে, টর্চ আছে, ফার্স্ট এড কিট আছে, না ড্রাইড ফ্রুটস আছে, তোমার কাছে কোনটা আছে সেটা বলছে। ইন your home, তোমার বাড়িতে, অ্যাস্ক অ্যান্ড অ্যান্সার মানে জিজ্ঞাসা করো এবং উত্তর দাও, যে এর মধ্যে কোনটা আছে সেটা তুমি জিজ্ঞাসা করো এবং উত্তর দাও। তো এখানে কি বলছে তাহলে দেখো, বলছে কি যে এই যে প্রশ্ন করা হচ্ছে, do you have, তোমার কি আছে, এনি ব্যাটারিস, কোনো ব্যাটারি আছে, ইন your home, তোমার বাড়িতে, মানে do you have any batteries in your home, তোমার বাড়িতে কি কোনো ব্যাটারি আছে, তোমার বাড়িতে কি কোনো ব্যাটারি আছে, প্রশ্ন করছে, ঠিক আছে। একটা ছেলে একটা মেয়েকে এই প্রশ্ন করছে, মানে ক্লাস ফাইভের একটা ছেলে ক্লাস ফাইভের একটি মেয়েকে কিন্তু এই প্রশ্ন করছে যে তোমার বাড়িতে কি কোনো ব্যাটারি আছে। তো অ্যান্সার কি বলছে, নো, না, I don't, আমার নেই, I should get, আমার আনা উচিত, সাম ব্যাটারিজ, কিছু ব্যাটারি। তাহলে কি বলছে, নো, না, I don't, আমার কাছে নেই, আমার বাড়িতে নেই, I should get some batteries, মানে কিছু ব্যাটারিজ নিয়ে আসা উচিত। তো তুমি এরকম ভাবে আবার প্রশ্ন করবে, কি প্রশ্ন করবে, এই যে প্রশ্ন করবে যে do you have a torch light in your home, তো তোমার যদি থাকে তাহলে বলবে yes I have a torch light in my home. First kit aid সম্পর্কে, ফার্স্ট এড কিট সম্পর্কে আবার এবার প্রশ্ন করবে যে do you have any first aid kit, যে তোমার বাড়িতে কি কোনো প্রাথমিক চিকিৎসা সরঞ্জাম আছে? তো যদি থাকে তাহলে বলবে yes I have, আর যদি না থাকে বলবে no I don't have, I should get it very soon, মানে খুব দ্রুত নিয়ে আসা উচিত। এরপরে ড্রাই ফ্রুট সম্পর্কে সেম কোয়েশ্চেন করবে যে do you have dry fruits in your home, at your home, তোমার বাড়িতে কি কোনো শুকনো খাবার আছে? তো সবার বাড়িতেই থাকে, তো বলবে yes I have dry fruits, চিড়া মুড়ি এগুলো তো থাকেই, রাইট? ওকে, এরপরে দেখো এইচ নাম্বার কি বলছে, কমপ্লিট সম্পূর্ণ করো the sentences বাক্যগুলো উইথ the correct word সঠিক শব্দ দিয়ে ফ্রম অ্যাক্টিভিটি এফ কার্যক্রম এফ থেকে। কার্যক্রম এফ থেকে মানে এই যে তোমার হচ্ছে battery, torch, first aid kit, dried foods এগুলো ব্যবহার করে এগুলোকে সম্পূর্ণ করতে হবে, ঠিক আছে? এই যে এই যে গ্যাপগুলো দেওয়া আছে এই গ্যাপগুলোকে কমপ্লিট করতে হবে, ঠিক আছে? তো দেখো কিভাবে যে I can't see, it's very dark, do have a, তো দেখো বাংলা বাংলা পড়ে যদি তুমি না বুঝো, প্রচলিত গাইড বই পড়ে তুমি কিছুই শিখতে পারবে না। আর অভিভাবক বৃন্দ আপনাদেরকে বলছি যে প্রচলিত গাইড যেভাবে লেখা আছে সেভাবে কিছু শেখা যায় না। যেমন আপনার সন্তান যদি এইভাবে পড়ে I can't see, আমি কিছুই দেখতে পাচ্ছি না, অথবা আমি দেখতে পাচ্ছি না, I can't see আমি দেখতে পাচ্ছি না, it's very dark খুব অন্ধকার, do you have তোমার কাছে কি আছে, আর টর্চ একটা টর্চ লাইট কি আছে সেটা। এবার বলছে মাই টর্চ আমার টর্চ ডাজন্ট ওয়ার্ক কাজ করছে না, it needs এটার প্রয়োজন, নিউ ব্যাটারিস নতুন ব্যাটারি প্রয়োজন। ওকে, তো এখানে কি বলছে নিউ ব্যাটারিস, এই গ্যাপে নিউ, নিউ এর পরে কি ব্যাটারিস, ব্যাটারিস ব্যবহার করতে হবে। তো তিন নম্বর কি বলছে যে we don't have আমাদের কাছে নেই any fresh food, any fresh food কোনো তাজা খাবার বা সতেজ খাবার, টাটকা খাবার, ফ্রেশ ফুড মানে টাটকা খাবার, বাট we can কিন্তু আমরা পারি, প্রিপেয়ার প্রস্তুত করতে, আমরা প্রস্তুত করতে পারি সাম ড্রাইড ফুডস কিছু শুকনো খাবার, কিছু শুকনো খাবার প্রস্তুত করতে পারি। ওকে, এরপরে নাম্বার ফাইভ কি বলছে, জামশেদ কাট, জামশেদ কেটে ফেলেছে, his hand তার হাত, ব্রিং মি আমার কাছে নিয়ে আসো, ব্রিং মি মানে আমার কাছে নিয়ে আসো, the first aid kit প্রাথমিক চিকিৎসার সরঞ্জাম।